আমার হাঁটুটা ঢেকো,
গামছা পরে আছে যে মানুষ তুলিস নি।
মানুষ তুলছে না। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। এই যে দেখুন প্রবাসীদের খানা। এই রান্না শেষে আটজন মানুষের খাওয়া চলছে। এই দেখুন বাটা মাছ, ষোলোটা মাছ হয়েছে এক কেজি।
এই দেখ
ওই আটটা পাতে আগে দুটো দুটো করে মাছ তুলে দেওয়া হচ্ছে।
ও করছে নাকি?
এই দেখুন, এই দেখুন
হ্যাঁ
বকে দেখাইছে।
তরকারি,
শোন,
লাইভে চলবো, লাইভে চলবো।
হ্যাঁ
এই যে দেখুন
সরাসরি লাইভ করছে।
একে একে সবার পাতে দেওয়া হচ্ছে।
মাছের ভাত একটু তুললে দেখ।
এই দেখুন,
এখন তুল দিবি এখন মনে কি
আসলে বাঙালি দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝে না, সেই মর্মটা বাদশাহ বুঝেছে যে বউ না থাকলে কত কষ্টে রান্না করে খাওয়া। এই জন্য আবার ভিডিও করে বউকে দেখাইছে। এই যে দেখুন,
দাওয়াত দিলেন যে আপনি, সেই লোকগুলা খাবার।
আর আপনাদের যাদের দাওয়াত দিয়েছি তারা যদি পাসপোর্ট ভিসা করে তাড়াতাড়ি আসতে পারেন তাহলে চলে আসেন, আর যদি না আসতে পারেন তাহলে কমেন্ট করবেন।
তুই বাকি তো
কিন্তু
কোন বেলা
কোন বেলা দুটো টাইম
সব মাপা মাপা দেখছেন, সব দুই চামচ করে ঝোল, দুই পিস করে মাছ।
সব মাখো মাখো,
এখন এই যে দেখুন,
সব মাখো মাখো।
কিরে মাছ আর একটা আছে নাকি রে?
জানি আমি তো মাছ চিনি।
মাছ একটা রুই মাছ আটটা না,
ওটা ডিম, একটা সা তুলিছে মনে হয়।
গোনা মাছ।
না, মাছের সা তুলিছে।
এটা একটু জল দেবেন।
আয় কবে বিশাল পড়।
এই যে দেখুন,
মাখো মাখো
এবার চলছে আলু আর আপনার টমেটো।
আলু আর টমেটো।
মাছ গেল, ঝোল গেল, এখন আলু টমেটো।
কি মাছের কথা বললেনি?
বাটা মাছ এখানে তিনশো টাকা কিলো, যা বাংলাদেশি টাকা প্রায় চারশো কুড়ি টাকা কিলো হয়,
বুঝেছিস?
যা আমার দেশে দুইশো দশ বিশ বা আড়াইশো টাকা হলে খুব ভালো বাটা পাওয়া যায়। তবে এগুলো খারাপ না, ষোলোটা মাছে এক কেজি মানে সাইজটা বেশ বড়।
এটা দেবো এটা।
এই যে দেখুন, এই যে দেখুন কেউ কেউ খাওয়া শুরু করছে।
দুটো আলু দিতেন ভাই।
তো ভিউয়ার্স, খাওয়ার সময় ভিডিও করবো না, আমিও খেতে বসবো।
কেন একটা
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।
আলু দিয়ে একটা ডিম দিলে।
আবার রাখতে।
আবার বলো না গো।
খোদা হাফেজ।